আমি এখন নিচ্ছি হচ্ছে arancini. It looks like cheese ball বা মিট বলের মতন। আর এখানে আমি দেখতেছি ডিপিংস আছে। এটা হচ্ছে ডাবল পেপারনি আর এটা হচ্ছে harissa chicken. Oh my god, loaded with cheese. এখানে এসে দেখলাম সবকিছুর দাম এত রিজনেবল, সো আমাকে তো লোডেড ওয়েজেস অর্ডার করতেই হলো। এটা হচ্ছে মাত্র 299। আর এখানে হচ্ছে 4 পিস আরাঞ্চিনি, এটার দাম হচ্ছে 495। আমার তো জিভে পানি চলে আসছে। 6 পিস হট উইংস আছে, এটার দাম হচ্ছে মাত্র 495। এখন তো পিৎজাতে অফার চলছে 599। উইংস ট্রাই করতে, রাইট? এটা সত্যি খুব মজা। It's not too spicy, so I believe যারা বাচ্চাদেরকে নিয়ে আসবেন তারাও এটা খুব এনজয় করবে।
এটা হচ্ছে আমাদের মোলা সস। বেসিক্যালি এটা সিসিলিয়ান ভেজের সাথে যায়।
এইটাও কি ইটালিয়ান একটা স্পেশালিটি?
হ্যাঁ, আমাদের এখানে বেসিক্যালি যা আছে সবই ইতালিয়ান স্পেশালিটি।
এই জন্য তো আপনাদের 5 star rating, right? Harissa chicken পিৎজাটা খুব মজা, এটা ট্রাই করছি। Oh my god, I am in love. এখন আমি ট্রাই করবো হচ্ছে আরাঞ্চিনি। এটা টেস্টটা কোয়াইট ইউনিক, দেখেন ভেতরে রাইস দেওয়া আছে।
এটা হচ্ছে ডাবল পেপারনি না? অ্যামেজিং লুক, ফুল চিজ, অনেকগুলি পেপারনি দিতেছে। আসলে পিৎজাটা অনেক মজা
সেটা হচ্ছে loaded wedges.
With cheese.
Loaded ওয়েজেসটা খুব মজা লাগতেছে, কারণ এখানে দেখেন পুরো বেকড হয়ে গেছে ওয়েজেসটা কি, আলুটা ফ্রেশ আলু, এটা খুবই খুবই ফ্লেভারফুল লাগতেছে। সো একটা জিনিস আমার খুবই ভালো লাগছে, এই যে এইজগুলা যে পিজার, এই জায়গাটা এত ক্রিস্পি এবং মনে হচ্ছে লাইক একদম ওভেন বেকড যেটা, ওই ফ্লেভারটা আপনি পাবেন।
এক্স্যাক্টলি।
সো আমার কাছে দুইটাই ভালো লাগছে, আপনারা এসে ট্রাই করবেন। আর যারা এসে ট্রাই করবেন এই ভিডিওর কমেন্ট সেকশনের নিচে আপনারা জানাবেন আসলে আপনাদের কোনটা ভালো লাগছে, মাসুদের পিৎজাটা বেশি ভালো লাগছে নাকি আমি যেটা রেকমেন্ড করছি এটা বেশি ভালো লাগছে।